আমি আমার পেটের আর হাঁটু ব্যথা নিয়ে এসেছিলাম এখানে স্যারের কাছে। রাত্রেবেলায় অসহ্য পেটে যন্ত্রণা হতো, ঘুমোতে পারতাম না।
Welcome to Natural Health World. আজকে আমাদের সাথে আছেন টিঙ্কু দত্ত। অনেকগুলো সমস্যা নিয়ে উনি Dr. K.M. Saifullah স্যারের কাছে ট্রিটমেন্ট করাচ্ছেন। আসুন ওনার থেকেই জানি কতটা সমস্যাগুলো ওনার মিটে গেছে। নমস্কার, কি সমস্যা নিয়ে আসা হলো?
নমস্কার। আমি আমার পেটের আর হাঁটু ব্যথা নিয়ে এসেছিলাম এখানে স্যারের কাছে। তো এসে আমার যা ওষুধ খেয়েছি তাতে আমার মানে পেটের সমস্যাটা পুরোপুরি সেরে গেছে, পুরোটা সেরে গেছে।
আচ্ছা, পুরো ঠিক হয়ে গেছে। আমি একটু জানতে চাইবো কি আপনার পেটে কি কি প্রবলেম হতো?
পেটের প্রবলেম হতো, প্রচণ্ড গ্যাস হতো, আর রাত্রেবেলায় অসহ্য পেটে যন্ত্রণা হতো, ঘুমোতে পারতাম না। আর আমি খাওয়া দাওয়া সব কিছু নর্মাল ডায়েট নিতে পারতাম না, যার কারণ স্যারের কাছে এসে ওষুধ খেয়ে আমার এখন নর্মাল পুরো আমি ডায়েট নিতে পারছি, আমার এখন কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা, বাহ। আর ব্যথা সমস্যাটা কতদিন ধরে?
আর আর ব্যথার সমস্যা আমার দু দু আড়াই বছর হয়ে গেছে।
আচ্ছা,
প্রথমে অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করেছিলাম, কিন্তু সেভাবে রেজাল্ট পাইনি।
হুম, কোন জায়গায় ব্যথা হতো আপনার?
তাই আমার হাঁটুতে ব্যথা হতো, দুটো হাঁটুতেই ব্যথা হতো, বেশিক্ষণ দাঁড়াতে পারতাম না, পাটা ফুলে যেত, রাত্রে ঘুমোতে পারতাম না, পায়ে ব্যথা করতো, পাটা কীভাবে রাখবো বুঝতে পারতাম না।
কি কষ্ট হতো তাতে? আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন এই তিন তিন মাসও হয়নি, এখন এর মধ্যে আমার ফিফটি পার্সেন্টের বেশি কমে গেছে পায়ে ব্যথা।
বাহ।
ডান পায়ের ব্যথাটা তো একদম সেরে গেছে, বাঁ পায়েরটা অল্প একটু রয়েছে।
আর একটা কোনো প্রবলেম ছিল আপনার সর্দি খাসি যা রানিং নোজটা বলছিলেন,
হ্যাঁ, সর্দি কাশি ওটা ওটা অনেকটা কমে গেছে।
মানে আর ওই রানিং নোজের প্রবলেমটা নেই?
না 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 না, অনেকটা কম।
মানে মোটামুটি আপনার সব প্রবলেমের মধ্যে পুরোপুরি অনেকটাই পেটের সমস্যা তো ঠিকই হয়ে গেছে, রানিং নোজটাও ভালো আছে, ব্যথাটাও অনেকটা কমেছে।
হ্যাঁ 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 অনেকটা কমেছে।
ঈশ্বরের কাছে প্রার্থনা করবো যাতে এটাও আপনার পুরোপুরি ঠিক হয়ে যায়, এরকমই হাসি খুশি থাকুন।
Thank you, <chuckles> thank you.
Thank you.